পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার দপ্তরের মুর্শিদাবাদ জেলায় যে সকল সরকারি কল্যাণ আবাস, সরকারি পোষিত ও একাডেমিক রেকগনাইজড স্পেশাল অর্থাৎ বিশেষভাবে সক্ষমদের জন্য যে স্কুল আছে, সেই প্রতিটি স্কুলে ও জনকল্যাণ আবাসে অরণ্য সপ্তাহ উপলক্ষে চলছে বৃক্ষরোপণ কর্মসূচি। এই বৃক্ষরোপণ অনুষ্ঠানের পুরোভাগে রয়েছে জেলা জনশিক্ষা প্রসার দপ্তর মুর্শিদাবাদ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার দপ্তরের মুর্শিদাবাদের উদ্যোগে জেলায় যে সকল সরকারি কল্যাণ আবাস, সরকার পোষিত একাডেমিক রেকগনাইজড স্পেশাল অর্থাৎ বিশেষভাবে সক্ষমদের জন্য যে স্কুল আছে, সেই প্রতিটি স্কুলের কল্যাণ আবাসে অরণ্য সপ্তাহ উপলক্ষে 15 থেকে 20শে জুলাই চলছে বৃক্ষরোপণ কর্মসূচি।
আজকে আমরা গাছ লাগাচ্ছি। গাছ আমাদের ছায়া দেয় আর অক্সিজেন, প্রথমে অক্সিজেন দেয়, তারপর ওষুধ দেয়, ছায়া দেয়, ওই ফল দেয়, ফুল দেয়। তাই আমাদের এখানে গাছ লাগাচ্ছি, পেয়ারা গাছ, বেদানা গাছ, আম গাছ, ফুল গাছ, ভালো দেখতে হয়, যেমন এই স্কুলটা সুন্দর দেখতে হয়, তাই এখানে আমরা গাছ লাগাচ্ছি।
Central State Welfare Home, Baharampur ছাত্র জুনিয়র উচ্চ বিদ্যালয়, ঝুনকা প্রতিবন্ধী আলোক নিকেতন, Maharani Nilima Prabha Institute for the Deaf and Dumb, Baharampur Suprabha Panchshila মহিলা উদ্যোগ সমিতি, Domkal Residential Special School, Vidyasagar Institute of Physically Handicapped and Social Welfare, Chatra রানীনগরে চলছে বৃক্ষরোপণ।
আর এই বছর আমরা যে অনুষ্ঠানটা করছি, এতে শুধু বৃক্ষরোপণ এবং তার সঙ্গে আরও একটি বাচ্চাদের আনন্দ দানের জন্য রয়েছে, এটা হচ্ছে আনন্দ পরিসর। আনন্দ পরিসর অনুষ্ঠানে আমরা যেহেতু এখানে আবাসিক, ওদেরকেই শিখিয়ে দেওয়া হয়, ওদেরকেই পড়িয়ে দেওয়া হয় এবং ওরা তারপরে নিজেরাই অনেকটা কাজ করে ফেলে, মানে ওরাই শিখছে, ওরাই শেখাচ্ছে, এমন একটা ব্যাপার ওদের মধ্যে থাকছে।
আগামী দিনে যাতে পৃথিবী সুস্থ থাকে তার জন্য বৃক্ষরোপণ অত্যন্ত প্রয়োজনীয়। মা তার ছেলেকে আগলে রেখে ধীরে ধীরে যেমন বড় করে তোলে, ঠিক সেইভাবেই আমরা আমাদের এই ছোট ছোট চারা গাছগুলিকে আগলে রেখে বৃক্ষে পরিণত করব, এটাই আমাদের কাছে অঙ্গীকার। এই বৃক্ষরোপণ অনুষ্ঠানের পুরোভাগে আছে জেলা জনশিক্ষা প্রসার দপ্তর মুর্শিদাবাদ।
আমরা জানি 14ই জুলাই থেকে 20শে জুলাই প্রত্যেক বছরই অরণ্য সপ্তাহ বা বনমহোৎসব পালিত হয়। সেই চিন্তাভাবনাকে মাথায় রেখে প্রত্যেক বছরের ন্যায় এবছরও কেন্দ্রীয় কল্যাণ ভবন বহরমপুর মুর্শিদাবাদে আজ ছাত্রছাত্রীদের ও স্টাফেদেরকে নিয়ে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়েছে। সমগ্র বৃক্ষরোপণ কর্মসূচিতে আমাদের ফরেস্ট দপ্তর 100খানি চারাগাছ দিয়ে আমাদেরকে বিশেষভাবে সাহায্য করেছেন এবং আমরা সম্প্রতি আরও অনেক চারা গাছ আমাদের অন্যান্য এনজিও সংস্থার তরফ থেকেও পেয়েছি আমাদের এই বৃক্ষরোপণ করবার জন্য।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।